সো হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি Android tips and বিডিতে। আজকের টিউটোরিয়ালটি বা আজকের ছোট্ট একটি অ্যাপ্লিকেশন যার নাম হচ্ছে FlipaClip. এর মাধ্যমে আপনি কার্টুন বা যে কোনো কিছু সুন্দরভাবে এঁকে আপনি পেপার ওয়ার্ক করে এটি ভিডিও আকারে বানাতে পারেন খুব সহজেই এবং খুব স্মুথভাবে। আমি বলবো না এটি খুব গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশন, এটি ছাড়া আপনার মোবাইল চলবে না এক্সেট্রা এক্সেট্রা, বাট ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনার খুব প্রয়োজন হতে পারে, অর্থাৎ গিফট আকারে বা খুব মজা করতে পারেন অ্যাপ্লিকেশনের মাধ্যমে। যারা আঁকতে পারেন ভালো তাদের জন্য তো কথাই নেই। সো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. ছোটো বড় অনেক অ্যাপ্লিকেশন এবং ছোটো বড় ট্রিক নিয়ে হাজির হবো আপনাদের সাথে। তো চলুন এটি ওপেন করা যাক। সেটি ওপেন করলে ওকে ডান। সো এটি ওপেন করলে এখানে প্লাসে ক্লিক করলে সো এখানে নাম দিতে বলবে। সো এখানে নাম দিলাম আমি, ওকে ডান। সেখানে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে বলছে। সো আমাকে ব্যাকগ্রাউন্ড আমি সাপোজ হোয়াইট ক্লিক করলাম। সো এখানে আমি ওকে ডান, সো ক্রিয়েটে ক্লিক করলাম, সেভ হচ্ছে, okay done, okay. So project create হচ্ছে। সো এখন কথা হচ্ছে আপনি কী আঁকবেন। আপনি যদি গোলাপ ফুল আঁকতে পারেন, সো এমনভাবে আঁকবেন যেহেতু এখানে অনেকগুলো পৃষ্ঠা আছে, পেজ খুলবে এইভাবে। সো আপনি ধর প্রথমে গোলাপ ফুলের কলি আঁকলেন, কলি আঁকার পরে জাস্ট অটোমেটিকলি কলি থেকে আস্তে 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 এমনভাবে আঁকবেন যেন ফুটতেছে। সো সাপোজ আমি লিখলাম এখানে লিখলাম L O L O B So done. So এটি অসাধারণ একটি সিস্টেম। সো এখানে আমি আমার ক্রিয়েটিভিটি বা আমার মতো করে আমি লিখেছি এখানে LOVE LOVE love. So এখানে আমি ওকে ডান, এখানে ভিডিও মেকারে ক্লিক করলাম। So okay done done, okay just অপেক্ষা করতে হবে, ওকে ক্রিয়েট। ওকে, সো দেখুন এটি LOVE লাভ, এটি খুব সুন্দরভাবে আসছে। সো কথা হচ্ছে আমি তেমন একটা আঁকতে ভালো পাই, সো যারা আঁকতে ভালো পারেন তারা তো কথাই নেই, খুব সুন্দর করে এটি বানাতে পারেন। আর মোড়ে ক্লিক করলেই আপনার এগুলো হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর হচ্ছে যেগুলো আপনার সোশ্যাল মিডিয়া আপনার মোবাইলে আছে সেগুলোতে শেয়ার হবে অটোমেটিকলি। জাস্ট মোড়ে ক্লিক করতে হবে। সো মোড়ে ক্লিক করলে এখানে আপনাকে দেখাবে, আমার এখানে গুগল ড্রাইভের ফোল্ডার দেখাচ্ছে, তারপরে হচ্ছে ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এগুলোতে আপনি শেয়ার করতে পারেন খুব সহজেই। সো আমি ব্যাকে যাচ্ছি। তারপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে এখানে মুছতে কলম আছে, মুছতে যেমন আঁকতে পারবেন তেমন মুছতেও পারবেন। সো অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, ছোটো একটি অ্যাপ্লিকেশন, অনেকগুলো ফিউচার এখানে অ্যাভেলেবেল আছে, আপনি জাস্ট ইউজ করতে পারেন। সো এখানে অনেকগুলো ফিউচার আছে, সো এগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যা জাস্ট আপনাকে বেসিক ধারণাটা দিলাম যে এটি কীভাবে কাজ করে। সো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড ANDROID TIPS and BD-র সাথেই থাকবেন। সো আমি বলবো না এটি খুব, আমি আবার বলছি এটি অনেকেই রাগ করে ডিসলাইক এক্সেট্রা এক্সেট্রা অনেকেই অনেক কমেন্ট করেন, বাট আমি বলবো না এটি খুব গুরুত্বপূর্ণ এমন একটি অ্যাপ্লিকেশন। জাস্ট মজা করে ভিডিও বা যারা আঁকেন ফুল ফল আঁকেন, সো তাদের জন্য খুব মজার একটি অ্যাপ্লিকেশন আমার জানা মতো। সো আপনাকে আমি সাপোজ কয়েকটি এখানে ওরাই দিয়েছে কয়েকটি আপনাকে দেখাতে পাচ্ছি। যেমন সাপোজ এখানে ওরাই আপনার অ্যাপ্লিকেশন থেকে কিছু পিকচার দেওয়া হয়েছে। সো আপনি ইচ্ছে করলে আপনার অ্যানিমেশন বা আপনার আঁকাঝোঁকার দক্ষতা দিয়ে আপনি বানাতে পারেন খুব সহজেই। দেখুন, সো আজকের জন্য অতটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ANDROID TIPS and BD, আর নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিপ নিয়ে অবশ্যই হাজির হবো। সো ভালো থাকবেন, ভালো রাখবেন।